আসামি যারা তারা বাইরে ঘুরতেছে, আর আমার সন্তান প্রতি রাত্রি বাবার জন্য চিৎকার করে করে কাঁদতেছে। এটা কেমন বিচার? আজকে নয় মাস পার হয়ে গেছে, তাকে এখনো ধরতে পারতেছে না। আমার সামনে আমি তাকে একটা বার জিজ্ঞাসা করতে চাই, সে কি শান্তি মতো ঘুমাতে পারে? তাকে প্ল্যান করে মারা হয়েছে। আমার হাজবেন্ডের সাথে যখন আমার চারটার সময় কথা হয়েছে, তখন ও আমাকে বলছে, জি আপনারা ফোনটা দিয়ে দেন।
এটা কি আপনি পুলিশের কথা বলছেন?
তখন ওকে একটা হুমকি দিছে, যা তুই ফোন নিয়ে কি করবি সেটা আমরা দেখব। আঠারোই জুলাই যাত্রাবাড়ি হানিফ ফ্লাইওভারে কাজলার ঢালটাতে পঁচিশ নম্বর সজরা যান থেকে ওরে এলোপাথারি গুলি করে হত্যা করা হয়। শুধু গুলি করে হত্যা করে তারা ক্ষান্ত থাকে নাই, ওর বুকে অনেক লাঠি দিয়ে ওরে মারা হয়। আমার হাজবেন্ডের সাথে যখন ওর সাথে আমার লাস্ট কথা হয় চারটার সময়, চারটা প্লাস মাইনাস হবে। তো ওই সময় ওকে আমি বারবার বলি যে দেখো আমার কেমন যেন লাগতেছে, তুমি বাসায় চলে আসো অথবা অফিসে চলে যাও। তখন ও আমাকে একটা কথাই বলছে যে না, এটা আমার কাজ, এটা আমার দায়িত্ব, আমার এটাকে করতে হবে। ও সব কিছুর আগে ফার্স্ট প্রায়োরিটি দিত নিজের কাজকে। আমি বারবার বায়না ধরতে থাকি যে তোমার আমার মন কেমন যেন করতেছে, তুমি ওখান থেকে সরে যাও। ও আমাকে রাগান্বিতভাবে বলতেছে যে দেখো নিপা, তুমি যদি এভাবে কথা বলো তাহলে কিন্তু আমি তোমার ফোন রিসিভ করব না।
শাইনি চুলে এখন হবে সব হেয়ারস্টাইল। সিল্কোর দ্বিগুণ শাইনি চুল প্রতিদিন।
ও আজকে নয় মাস হয়ে গেল, নয় মাস পার হয়ে গেছে, ওর একটা আসামির কোনো কিচ্ছু হলো না। আমি জানি যে ওরে কে গুলি করছে বা কারা গুলি করছে, এবং পঁচিশ নম্বর গাড়িতে কে বা কারা ছিল, এটা কি সরকারের কাছে কি মানে একদম অপারগ ছিল বের করাটা? আমি যখন আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এটার জন্য একটা অভিযোগ দেই, তখন আমি জানতে পারি যে পঁচিশ নম্বর গাড়িতে কে ছিল বা কারা ছিল, কিন্তু এখনো পর্যন্ত তাকে কোনো গ্রেপ্তার করা হয় নাই। তাকে প্ল্যান করে মারা হয়েছে। আমার হাজবেন্ডের সাথে যখন আমার চারটার সময় কথা হয়েছে, তখন ও আমাকে বলছে, জি জি, ও আমাকে বলতেছে যে দেখো আমি মাত্র খাবার খেলাম, এবং সে পুলিশের সাথে ও কোকো খাইছে একসাথে, মাত্র আমি খাবার খাইলাম, তোমার আমি বাসায় এসে সব বলবো, তুমি টেনশন করো না।
এটা কি আপনি পুলিশের কথা বলছেন?
এখন ও মারা মানে আরো অন্যান্য ওর কলিগের কাছে শুনছি যে ও ওই পুলিশের সাথে কোক খাইছে, এবং হচ্ছে তার আধা ঘন্টা আগে ওর ফোনটা ওই পুলিশটা কেড়ে নিয়ে গেছিল যে তুমি এভাবে ভিডিও করতে পারো না, এবং ও যাত্রাবাড়ি ফ্লাইওভারের উপর থেকে একটা চিরকুট নিচে ফেলছে যে ভাই উপরে লাশ আছে। তার দশ মিনিট পরে ওকে ফায়ার করা হয়েছে।
এবং ফোনটা ওর হাত থেকে কেড়ে নেওয়ার পরে ওর কলিগরা বলছে যে আপনারা তো এইভাবে ফোনটা নিতে পারেন না, আপনারা ফোনটা দিয়ে দেন। তখন ওকে একটা হুমকি দিছে, যা তুই ফোন নিয়ে কি করবি সেটা আমরা দেখব। তাহলে আজকে যারা এই মূল আসামি যারা, তারা বাইরে ঘুরতেছে, আর আমার সন্তান প্রতি রাত্রে বাবার জন্য চিৎকার পারে পারে কাঁদতেছে। এটা কেমন বিচার? আজকে নয় মাস পার হয়ে গেছে, তাকে এখনো ধরতে পারতেছে না। সে তার সন্তান নিয়ে বিছানায় আরামে ঘুমাইতেছে, আর আমার সন্তান বাবা বাবা বলে চিৎকার পারে পারে কান্না করতেছে। আমি এই হত্যার বিচার চাই, খুব দ্রুত যেন ওই আসামিটাকে আমার আমার সামনে, আমি তাকে একটা বার জিজ্ঞাসা করতে চাই, সে কি শান্তি মতো ঘুমাতে পারে? আমার সন্তানদের চোখের ঘুম হারাম করে সে তার সন্তান নিয়ে কি ঘুমাতে পারে? কি দোষ করছিল?
অনেক ধন্যবাদ। তার অপরাধ হচ্ছে পুলিশের নির্বিচারে গুলি এবং হত্যাযজ্ঞের ভিডিও করছিল, এটাই হলো হাসান মেহেদীর অপরাধ ছিল। আমরা আশা করব সেই পুলিশ কর্মকর্তাদের খুব দ্রুতই আইনের আওতায় এনে বিচারের মুখোমুখি করা হবে, এই প্রত্যাশা আমরা করি। এবং আপনার সন্তান এবং আপনার পরিবারের প্রতি আমাদের পূর্ণ সমর্থন এবং সহানুভূতি থাকলো তথ্য সম্প্রচার মন্ত্রণালয়ের পক্ষ থেকে এবং কল্যাণ ট্রাস্টের পক্ষ থেকে।